আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আশা করি আপনারা সবাই সুস্বাস্থ্য ও নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন, Health Care ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ, বাজারে কম বেশি সব জায়গাতেই পাওয়া যায়। আজকের মূল প্রতিপাদ্য বা বিষয় থাকবে এই ওষুধটির কাজ কি, কী জন্য খাবেন, কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না ইত্যাদি বিস্তারিত সমস্ত বিষয় নিয়ে। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন, Health Care ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ওষুধ Esita ten mg। এটা মূলত দুই টেস্টে হয়ে থাকে, ফাইভ এবং টেন। আজকের প্রতিপাদ্য থাকবে যে Esita ten mg কেন খাবেন, কী জন্য খাবেন ইত্যাদি বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। Esita ten mg মূলত যাদের গিটার থেকে অল্প অল্প বিন্দু বিন্দু পরিমাণ পানি বেরিয়ে আসছে, দীর্ঘদিন যাবৎ কোনো প্রকার ওষুধে কাজ করছে না, তাদের জন্য এই ওষুধটি। ওষুধটি আপনি খাবার ফলে আপনার ওনার সঙ্গে কাজ করতে পারবেন লম্বা সময় নিয়ে, এবং আপনি কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটার ঠিক মতো বাজাতে পারেন না, বাজানোর আগে আপনার গিটার থেকে বিন্দু বিন্দু পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই Esita ten mg গুরুত্বপূর্ণ। এটি খাবার ফলে আপনি আপনার রমণীর সঙ্গে কাজ করতে পারবেন দীর্ঘ সময় নিয়ে। এছাড়া ওষুধটি খাওয়ার ফলে আপনার গিটারের যে চাহিদা রয়েছে, বা বয়স্ক অনেকে আছে যে ফার্মেসিতে গিয়ে বলেন যে চাহিদা বাড়ানো ওষুধ দেন, আশানুরূপ ফল না পাওয়াতে তারা হতাশা ফিল করে, তাদের জন্য Esita টেন উপকারী। এটি আপনি সারা জীবন সারা বছরই খেতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট ছাড়া। ওষুধটি দীর্ঘদিন খাবার ফলে আপনার টেনশন, দুশ্চিন্তা ইত্যাদি অন্যান্য সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের হার্ট, কিডনি, লিভার বা অন্যান্য শরীরের সমস্যা রয়েছে, তারা খাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই নিকটস্থ মেডিকেল অফিসার বা একজন ফার্মাসিস্ট দ্বারা পরিচালিত একটি ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ওষুধটি খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।